অপহরণের দায়ে এবার দুর্গাপুরের বুদবুদ থানার পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করলো। এদের মধ্যে দুজন দেশের নাম করা কলেজ থেকে পাশ করা বিটেক এবং এমটেক পাশ করা ছাত্র বলেই জানা গিয়েছে। একজন পাশ করে ইস্টার্ন কোলফিল্ড বা ইসিএল এ কাজ করে বলেও জানা গিয়েছে। কিন্তু শিক্ষিত হয়েও অপরাধীদের খাতায় নাম তুলতে গেল কেন এরা? তদন্তে নেমে দুর্গাপুরের বুদবুদ থানার পুলিশের এটাই প্রথম প্রশ্ন। ধৃতদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র, কার্তুজ, ছুরি, মুক্তিপণের এক লক্ষ বারো হাজার টাকা ও একটি সাদা রঙের চার চাকা গাড়ি ও লাল রঙের একটি বাইক উদ্ধার করেছে পুলিশ। এদের অপরাধ কি ছিল? দুর্গাপুরের পানাগড়ের বিরুডিহার কাছে জাতীয় সড়কের ধারে একটি হোটেলের সামনে থেকে অভিজিৎ চক্রবর্তী, সোহম চ্যাটার্জি, সঞ্জীব বিশ্বাস, সুপ্রিয় খাওয়াস ও বিমলেশ কুমার ঠাকুর জয়ন্ত গড়াই নামে এক ব্যবসায়ীকে অপহরণ করে। অভিযুক্ত তিনজন গাড়িতে থাকলেও লাল রঙের বাইকে ছিল সেদিন। চলতি মাসের দশ তারিখে এই অপহরণ করে অভিযুক্তরা মুক্তিপণের জন্য পঞ্চাশ লক্ষ টাকা দাবি করে গড়াই পরিবারের কাছে। এর আগে দর কষাকষির সময় মারধর করা হয় জয়ন্ত গড়াই নামে ওই ব্যবসায়ীকে। ছয় থেকে দশ লক্ষ টাকা মুক্তিপণ ঠিক হওয়ার পর অভিযুক্তরা জয়ন্তবাবুকে ছেড়ে দেয়। চলতি মাসের তেরো তারিখ বুদবুদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন জয়ন্ত গড়াই নামে ওই ব্যবসায়ী। তদন্তে নামে পুলিশ। মোবাইল সূত্র আর সিসিটিভি ফুটেজ ধরে বুদবুদ থানার পুলিশ গ্রেপ্তার করে পাঁচজনকে। জেরা করে দুই অভিযুক্তের বয়ান শুনে চক্ষু চড়ক গাছ পুলিশের। এরা একজন দেশের নাম করা ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করা বিটেক পাশ করা আর অপরজন এমটেক। দুজনের মধ্যে একজন কেন্দ্রীয় সংস্থা ইসিএল এর কর্মীও বটে। তাহলে হাই প্রোফাইল শিক্ষিত যোগ্যতা নিয়ে কেন অপরাধীদের খাতায় নাম তুলতে গেল দুজন? এখন ধৃতদের হেফাজতে নিয়ে সেটাই খতিয়ে দেখা হবে বলে আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি ইস্ট অভিষেক গুপ্তা জানালেন। একই সাথে আসানসোল দুর্গাপুর পুলিশের এই আধিকারিক জানান, এর মধ্যে আরো কেউ রয়েছে কিনা বা অন্য কোনো মোটিভ আছে কিনা সেটাও তারা খতিয়ে দেখছেন। কিন্তু পুলিশকে ভাবিয়ে তুলছে শিক্ষিত ছেলেরা অপরাধীদের খাতায় কি করে নাম তুলে ফেলছে, কিভাবে তারা জড়িয়ে পড়ছে অন্ধকার এই জগতের সাথে। ধৃতদের নিজেদের হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে আর্জি জানায় দুর্গাপুর বুদবুদ থানার পুলিশ। এইদিকে হাই প্রোফাইল শিক্ষাগত যোগ্যতা নিয়ে অন্ধকার জগতে ঢুকে পড়েছে অনেকে। এটাই এগিয়ে বাংলার লক্ষণ। বাংলায় অপরাধীদের আতুর ঘর হয়ে উঠেছে। কটাক্ষ বিজেপি জেলা নেতৃত্বের, বিজেপিকে পাল্টা কটাক্ষ জেলা তৃণমূল নেতৃত্বের। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে বুদবুদ থানার পুলিশ। তবে কেন অন্ধকার জগতে ঢুকে পড়েছে শিক্ষিত ছেলেরা, সেটাও একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পুলিশ কর্তাদের কাছে। মেধা যদি এখন অন্ধকার জগতে ঢুকে যায় তাহলে বিপদ যে আরো ভয়ঙ্কর হবে তা বলাই বাহুল্য।
খুব ছোট ছোট ক্লু পেয়ে অনেকটা সিসিটিভি ফুটেজ, প্রায় more than hundred one fifty C C T V footage দেখে দেখে আমরা অ্যানালাইজ করি, কিছু কিছু ক্লু আমরা পাই। তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিল সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয়।
দেখুন, বলার তো কিছু নাই।
হ্যাঁ।
মমতা ব্যানার্জির এগিয়ে বাংলার নজির আমরা কাঁকসায় দেখতে পাচ্ছি। বিটেক পাস করার পর, এমটেক পাস করার পর আর চাকরির কোনো কর্মসংস্থানের তো জায়গা নেই।
হুম।
তাই এবার যদি আমি বলি যে পেটের দায়ে মানুষ এইরকম কাজেও নামছে, অ্যাকচুয়ালি এই রাজ্যে তো সবই ওনার অনুপ্রেরণায় হয়, তো এগুলো ওনার অনুপ্রেরণাতেই হচ্ছে।
হুম।
যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন বঙ্গবাসীকে ভুগতে হবে।
বিরোধীদের কথা অ্যাকচুয়ালি উত্তর আমি এমনি দিতে চাই না। যাদেরকে জনগণরা, জনগণ একটার পর একটা যাদেরকে মানে কোনো রকম সাইডে তাদেরকে জনগণ পছন্দ করছে না, আর তারা এক একটা গল্প জুড়ে এরকম করে বলছে, বাংলা যদি এগিয়েই না থাকে তাহলে আজকে এই প্রজাতন্ত্র দিবস, ছিয়াত্তরের প্রজাতন্ত্র দিবসে তাহলে কি বলবো? তাহলে ওখানে ওই লক্ষ্মী ভাণ্ডারের ইয়ে বেরোচ্ছে বেরোচ্ছে, এগুলো সবই কি ভুল? তারাই তো নিয়ে করছে। আমার মনে হয় যেহেতু পাবলিক এদেরকে রিজেক্ট করছে, ওই মিস কলের মেম্বার এইসবের প্রশ্নের উত্তর আমার মনে হয় আমার দিতে, আমি দিতে মোটেই ওদেরকে গুরুত্ব দিতে পারি এইসব মানে ভুলভুলাইয়া গল্প শুনে আর লাভ নেই।